নমস্কার বন্ধুরা, good morning, back to my channel. আমার ভিডিওতে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো দেখুন আর আমার সাথে থাকবেন। তো বড়দের জানাই আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো সকালবেলায় আমি উঠে গিয়েছি, উঠে বিছানাটায় প্রথমে বাসি বিছানাটা তুলে নিলাম। আর আমার মেয়ে দেখুন এখানে এখনও ঘুমোচ্ছে, ওকে ডাকলাম ও উঠছে না। তো একটু ঘুমোক, আমি ততক্ষণ সব কাজগুলো সেরে নিই, তারপরে ওকে উঠাবো। ও ঘুরে পাশ ফিরলো ওকে ডাকাতে, তারপর ও আবার এইভাবে ঘুমিয়ে পড়েছে। তো জানেন তো, সকালবেলা উঠে জলদি জলদি কাজ সেরে এলে কী হয়, অনেকটা টাইম পাওয়া যায়। তারপরে অনেক কাজ থাকে, কাচাকুচি, জামা কাপড় গোছানো, ঘর দুয়ার পরিষ্কার রাখা, এসব কাজগুলো সব করে টেরে নিয়ে তারপর ছাদে যাই। ছাদে গাছপালাগুলো থাকে, একটু দেখাশোনা করা, গাছপালাগুলো জল দেওয়া, মোটামুটি এইভাবে চলতে থাকে। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। তো আমার তো ঝাঁটানো হয়ে গিয়েছে, ঝাঁটানোর পরে মুছে নিলাম। তো আমি এভাবেই বসে বসে ঘরদোরগুলো সব মুছে নিই। তো কিছু বাসন আছে, বাসনগুলো ধুয়ে নেব সকালে, তারপরে আটা মাখবো, রুটি করব। তো বাসনগুলো আমি ধুয়ে নিলাম, প্রথমে সাবানটা দিয়ে রেখেছিলাম, তারপরে আমি ধুয়ে নিলাম। আজকে আমার মেয়ে স্কুল ছুটি, তো ও স্কুলে যায়নি, তা নাহলে ও 6:30টার সময় স্কুলে চলে যায়, তখন আরও ভোর ভোর উঠতে হয়। উঠে ওকে টিফিন, স্কুলের টিফিন রেডি করে দেওয়া, ওকে রেডি করানো, করার পর আমি বাড়ির সমস্ত কাজ করি। তো এই আটাটা মেখে নিলাম, তারপরে রুটি বানাবো।
আটার গলাগুলো করে নিলাম, তারপর রুটিটা করে নেব। আর আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে মোটামুটি আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, ওয়েদার মোটামুটি ভালো। তো বর্ষার মেঘ তো যখন খুশি বৃষ্টি এসে যায়, জামা কাপড় শুকনো হয় না জলদি জলদি। তারপরেও কী হয়েছে, আমাদের টিনের শেড আছে, এই জন্য জামা কাপড়গুলো মোটামুটি ওইখানে মেলা থাকে, হয়ে যায়। তো আমার মেয়ে এতখানি উঠে এসে ও ব্রাশ করছে। ও এক্ষুনি গানের ক্লাসে যাবে, এই জন্য ওকে অনেকক্ষণ থেকে উঠতে বলা হচ্ছে, ও উঠছে না। তো আমার মতো এইভাবে চাকি বেলনাতে কে কে রুটি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি রুটি তাওয়াতে সেঁকে নেন না আলাদা করে তাওয়া নামিয়ে সেঁকতে হয়, সেটাও অবশ্যই জানাবেন। তো আমি রুটি বানালে কি হয়, আমি এইভাবে একটা করে রুটি বেলে নিই আর একটা করে তাওয়াতে দিয়ে দিই। আর তাওয়াতে আমার রুটি এইভাবে সুন্দরভাবে ফুলে যায়। একটা করে রুমাল দিয়ে এইভাবে একটু করে চেপে চেপে প্রেস করে দিলে, দেখুন রুমাল দিয়ে এইভাবে চেপে ধরলে রুটিগুলো কেমন সুন্দর ফুলে যায়, আর আলাদা করে সেঁকার দরকার পড়ে না। আর আমার মেয়ে যে রুটি পরোটাও খাবে না, এই জন্য ওকে ডিম দিয়ে আর ময়দা দিয়ে মেলানা বানিয়ে দিলাম। মেলানা বা গোলা রুটি আপনারা যাই বলুন, হয়তো আপনারা এটা গোলা রুটি বলেন। তো আমি এইভাবে যে পাতলা করে মেলে ওকে বানিয়ে দিলাম। আমরা এটা মেলানাই বলি, আপনারা হয়তো গোলা রুটিও বলেন। তো ওটাই খাবেও, এই জন্য ওকে বানিয়ে দিলাম। আর আমাদের যে সকলের জন্য রুটি আর এই কাবলি ছোলার তরকারি করেছিলাম, ওর বাবা খাবে, ওকে দিলাম। তো আমরা স্নান টান করে রেডি হয়ে গিয়েছি। আমার মেয়েও দেখুন স্নান করে নিয়েছে, ও একাই আজকে ফুল তুলে নিয়ে এসছে। ও বলছে আজকে আমি পুজো করব। তো দেখুন পুজোর জোগাড় ওই করছে, গাছের ফুল ওই তুলে নিয়ে আসছে আমার মেয়ে। তারপর ও গোপালকে স্নান করাবে, একাই ঘটি থেকে জল নিয়ে গোপালকে স্নান করানোর ব্যবস্থা করছে। এই ছোট্ট বাটি, এই ছোট্ট গোপালকে বসিয়ে স্নান করানো হবে। আপনাদের বাড়িতেও কি এরকম গোপাল আছে? তো আপনারাও কি রোজ গোপালকে এইভাবেই স্নান করান? তো অবশ্যই আমাকে জানাবেন। দেখুন গোপালকে এইভাবে আমি রোজ স্নান করিয়ে দিই, আজকে আমার মেয়ে স্নান করাচ্ছে। আর আমাদের হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির, তো নিত্য নতুন রোজই পুজো হয়। তো আমার মেয়ে আজকে পুজো করছে, বলছে মা আমি আজকে প্রথমে পুজো করব। ও পুজো করে নেওয়ার পর তারপর আমি আবার পুজো করব।
তারপর পুজো টুজো করে গিয়ে ভাত বসাবো, একটু কিছু প্রথমে খেয়ে নেব। তো আমার পুজো করা হয়ে গিয়েছে। পুজো করার পর এসে ভাত বসিয়েছিলাম। আর এই সবজিটা বানালাম, শাক আর বেগুন, বরবটি, কুমড়ো, মূলা, এসব কিছু দিয়ে একটা চচ্চড়ি বানালাম। আর জানেন তো, আমরা এটা কাঁকরোল বলে থাকি। আপনারা কি এটা কাঁকরোল বলে বা ঘিয়া করলাও বলতে পারেন। এটা হচ্ছে মিষ্টি করলা। এই করলাটা তেতো লাগে না। তো আমি এই করলাটারই আজকে ভাজা করব। তো এই জন্য গোল গোল করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এটা ভাজা করব। তো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ভাজতে বসিয়ে দিয়েছি। আর ডাল বানাবো, প্রেসার কুকারে ডালটাও সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। আর এই যে আমার মেয়ে আলু ভাজা খাবে, ওর জন্য আলু ভাজা বসিয়েছি। আর ডিমের কারি বানাচ্ছি। আজকে মোটামুটি এটুকুই রান্না, সব কিছু এই যে গোছানো হয়ে গিয়েছে। এইগুলো রান্না টান্না সব হয়ে গিয়েছে, এটা বন্ধ করে দেব। করে দেওয়ার পর দেখুন আমার মেয়ে পড়তে বসেছিল, আর ও এখানে গান বাজা করছিল। ওর হারমোনিয়াম, বই, খাতা দেখুন কিভাবে গোটা খাট বিছিয়ে ফেলে রাখছে। ও খেলনা পুতুল টুতুল সব কিছু গুছিয়ে নিয়ে রাখছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করবেন এবং বন্ধুদের সাথে অনেক শেয়ার করবেন। আজ ভিডিওটা এই পর্যন্তই। আমার এই বইগুলো গুছানো দেখুন, মেয়ের জন্য কত কাজ বেড়ে যায়, সব কাজ গুছিয়ে এইভাবে রাখলাম। আপনারাও সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। পরের নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজ ভিডিওটা এই পর্যন্তই।